নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শীতের নানা রকম সবজির ভিতরে পেঁয়াজকলি কিন্তু অন্যতম। তো আজকে পেঁয়াজকলি দিয়ে একটা পাকোড়া রেসিপি করে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি এখানে পেঁয়াজকলিকে লম্বা লম্বা করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম নারকেলের শলা নিয়েছি লম্বা করে। তারপর এভাবে একে একে পেঁয়াজকলিগুলোকে গেঁথে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাজটা করা খুবই ইজি। এভাবে একে একে একটা সাইড ভালোভাবে গেঁথে নিতে পারলে অপর সাইডটা গেঁথে নেওয়া খুবই ইজি হয়ে যাবে। ঠিক এভাবে ধরে ভালো করে সোজা করে ধরে আস্তে আস্তে করে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এভাবেই সবগুলো পেঁয়াজকলিকে গেঁথে নিয়েছি অনেকটা ভেলার মতো। এরপর আমি একটা মশলা তৈরি করব। আগে থেকেই আমি কিছু মুগ ডাল এবং আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে মসুর ডালও নিতে পারেন। এখন কয়েকটা শুকনা মরিচ নিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর বাকি চাল ডালগুলোর ভিতরে গোটা জিরা এবং ধনিয়া দিয়ে পেস্ট করে নিয়েছি। ব্যাস, আর কোনো মশলার প্রয়োজন হবে না এখানে। এখন স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই মিশ্রণটিকে খুব বেশি পাতলা করতে যাবেন না, পাতলা করলে কিন্তু অনেক সময় পেঁয়াজকলির গায়ে দাঁড়াবে না, কারণ পেঁয়াজকলিটা অনেকটা পিচ্ছিল। তো ভালোভাবে মেখে নিয়েছি মশলাটাকে। এরপর পেঁয়াজকলির গায়ে ভালোভাবে মেখে নেব। আর চাইলে এটা আপনি হাত দিয়েও করতে পারেন। আমি প্রথমে চামচ দিয়ে করে নিলাম, তারপর হাতের সাহায্যে করে নেব। আর এভাবে একে একে সবগুলো পেঁয়াজকলির ভেলার সঙ্গে চাল ডালের মিশ্রণটাকে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বাকি প্রসেসে চলে যাব। প্রথমে আমি কড়াইতে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। তারপর আমি এখানে এই যে পাকোড়াগুলোকে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণের ভিতরে এক চিমটি পরিমাণ বেকিং পাউডার অ্যাড করতে পারেন, তাহলে ফুলে অনেক বেশি বড় হবে। আমি এখানে কোনো বেকিং পাউডার দেইনি, এমনিতেই ফুলবে। আর এই ভাজি করার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। বেশ কিছুটা সময় ভালোভাবে ভাজি করে নেওয়ার পর দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর আপনি দেখেই বুঝতে পারবেন যে এখন পেঁয়াজকলিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এভাবেই আমি একটু বারবার করে উল্টে পাল্টে দিয়ে ভাজি করে নিচ্ছি, কারণ দুই সাইডটা খুব ভালোভাবে ভাজি হতে গেলে অবশ্যই বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে। তো এভাবেই আমি একে একে সবগুলো পেঁয়াজকলির পাকোড়া এভাবে ভাজি করে নেব। আর আপনারা চাইলেও কিন্তু বাসায় খুব সহজেই এই রেসিপিটা করে নিতে পারেন। সবসময় একই রকম ভাজি বা তরকারি খেতে যাদের ভালো লাগে না, তারা এই নতুন নতুন আইটেমগুলো বাসায় ট্রাই করতে পারেন। এতে স্বাদেরও একটু ভিন্নতা আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা করা খুবই ইজি, খুব সহজেই এটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি কিন্তু সবগুলোকে তৈরি করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো এভাবেই আমি সবগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
আর এটা খুবই ইজি একটা রেসিপি, বাসায় খুব সহজেই যে কেউ তৈরি করতে পারবেন, নতুন পুরনো কোনো ব্যাপার না। তবে বিশেষ করে নতুন রাঁধুনিদের ক্ষেত্রে কিন্তু অনেকটা উপকার হবে, কারণ নতুন নতুন রেসিপি তৈরি করে খাওয়ালে পরিবারের সবাই অনেক খুশি হয়ে যাবে। তো দেখুন আমি এভাবেই সবগুলো ভাজি করে নিয়েছি। এখন কথা হলো এই যে নারকেলের শলাগুলোকে কি করে বের করবেন। খুবই ইজি একটা ব্যাপার, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটু দেখিয়ে দিই কতটা মুচমুচে হয়েছে। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে জাস্ট টান দিলেই কিন্তু এগুলো বেরিয়ে আসবে। তবে গরম থাকা অবস্থায় করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার হাতে সেক লাগতে পারে। তো দেখুন আমি কিন্তু এভাবে একে একে সবগুলোকে বের করে নিচ্ছি। আর এটা খুবই ইজি একটা কাজ, বাসায় একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। একটু ভেঙে দেখাই কেমন হয়েছে, ভিতরটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে অনেকটা মুচমুচে। এই দেখুন আমি সবগুলো কাটিয়ে এভাবে বের করে নিয়েছি। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।